শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো তোমাদের আজকেও আর কি একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। তো আজকের ব্লগটা আমি কি অন্যরকম হতে চলেছে, তো তোমরা শেষ অবধি আর কি থাকো ভিডিও, তাহলে পরে আর কি ব্লগটা তোমরা দেখতে পারবে, আর কেউ স্কিপ করে যেও না কিন্তু। আমার জানো মনে করো যে এক বছর তো আগেই হয়ে গেছে, 1.5 বছর মনে করো হয়ে আসলো, আর 6 মাস হলে পরে আমার 2 বছর হয়ে যাবে ইউটিউবে আর কি। তো তোমরা একটু প্রথমেই আমি বলি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও আর একটু বেশি বেশি করে। আর আমি রাতে 8টার সময় বা 8টার একটু আগে আর কি, কয়েক মিনিট আগে বা একটু পরে 8টার পরে আর কি লাইভে আসি প্রত্যেক দিন। তো তোমরা একটু এসো, একটু তোমাদের মূল্যবান আর কি সময় আমাকে দিও, তাহলে হয়তো আমি আগামী দিনে আর কি এগোতে পারবো। তো দেখো সকাল সকাল আর কি সকালের আশেপাশে কাজ করার পরে কাপড়গুলো আর কি কেচে দিচ্ছি। তো মঙ্গলবার হচ্ছে গেছিলাম মায়ের মন্দিরে আর কি গেছিলাম, আমাদের ওখানে আর কি উন্নত একটা মেলা আর কি, খুব আর কি উন্নত, সেখানে আর কি গেছিলাম। তো ওখান থেকে আর কি জামা কাপড়গুলো যেগুলো পরে এসেছিলাম, তো ওই জামা কাপড়গুলো আর কি ধোয়া হয়নি আমার, তো এই জামা কাপড়গুলোই আর কি এখন আমি ধুয়ে দিচ্ছি। তো চলো তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর হচ্ছে কয়েকটা আর কি কাপড় কাচার ছিল, তো ওই কাপড়গুলো এখন আমি আর কি সকালবেলা কেচে দিচ্ছি। আর দুপুর হওয়া মাত্র তো এমন রোদ তো আর কি উঠছে যে মানে কাপড়গুলো যদি সারাদিন রোদে আর কি রাখা যায় তাহলে হয়তো কাঠখড়ি আর কি হয়ে যাবে, রান্না করলে উনুনে আর কি ভাত রান্না হয়ে যাবে, সেরকম আর কি হয়েছে। তো চলো এটা হচ্ছে তোমার দাদাদের আর কি, দাদার আর কি লুঙ্গি, এটা হচ্ছে কেরালার আর কি লুঙ্গি। কেরালা যখন আর কি যায় তখন আর কি লুঙ্গিগুলো আর কি নিয়ে আসে, এগুলো তো আমাদের দেশে আর কি পাওয়া যায় না, শুধু কেরালাতেই আর কি পাওয়া যায়। তো চলো ওই জন্য আর কি সাদা কালার আর কি নিয়ে এসেছে, নাহলে অন্য অন্য কালার আর কি পাওয়া যায়, তো এই সাদা কালারটা আর কি নিয়ে এসেছে। তো সাদা কালারটা না বেশি আর কি নোংরা ধরে, আর আমরা এমনিতেই তো মাটির বাড়িতে থাকি, ওই জন্য আরও আর কি বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো তারপরে দেখো আমার মেয়ের আর কি কয়েকটা জামা ছিল, তো ওই জামাগুলো আর কি আমি এখন ধুয়ে দিচ্ছি।
তো তোমার মেলাতে গেছিলাম, ওই কয়েকটা জামা আর হচ্ছে তোমার বাড়িতে কয়েকটা জামা আর কি নোংরা হয়ে পড়েছিল, তো সব মিলে আর কি আমি আজকে কাপড়গুলো কেচে দিচ্ছি। আর তোমার দাদা ভাইয়ের হচ্ছে এই প্যান্টটা আর কি পরে গেছিলো মেলাতে, এই প্যান্টটাও আর কি আমি আজকে ধুয়ে দিচ্ছি। তো কোথাও গেলে পরে এসে আর কি কাপড়গুলো না কাচলে পরে আমার ভালো লাগে না, পরিষ্কার আর কি লাগে না। আর আমি যেগুলো পরে গেছিলাম সেগুলো আর কি সবগুলো আর কি ধুয়ে দিচ্ছি আমি। আর প্রচণ্ড রোদ কিন্তু উঠেছে। আর এখন বাজে তোমার সকাল খুব জোর 6:30 বাজে এখন। তো আমার মেয়েকে আবার তুলে, আবার ঘুম থেকে তুলে ওকে স্কুলে আবার পাঠাতে হবে। তো তাড়াতাড়ি করে আর কি কাপড়গুলো আমি ধুয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আর কি আমার পাশে একটু থেকো। আর এরকম ভিডিও যদি কেউ আর কি দেখতে চায় যে daily vlog কেউ দেখে, তাহলে একটু শেয়ার করে দিও মানে বন্ধুদেরকে, তাহলে আর কি আমার খুব ভালো হয়। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বৃষ্টিগুলোর কোনো দেখা নাই, আমার বৃষ্টিগুলো আমাকে আর কমেন্টও করে না আর আমার ভিডিও দেখে না। তো মনে খুব দুঃখ পেলাম বোন, তুমি কোথায় আছো যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার ভিডিওটা একটু দেখো। আর তুমি যে এই যে কমেন্ট করছো না, আমি মনে খুব দুঃখ পাচ্ছি। তুমি একটু এসো আমার আর কি পরিবারে এসো, তাহলে আমি আর কি ভালো লাগবে আমার। তো ওই যে যেরকম হচ্ছে আমার রূপা দিদি ভাই আমার প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, সময় মতো না দেখতে পেলেও ও কিন্তু সময় বের করে আমার ভিডিও কিন্তু দেখবেই। আর প্রত্যেকটা ভিডিওতেই আমি মোটামুটি কমেন্ট দিদিভাইয়ের আর কি পাই। আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি বুনু, এই দুজনেই আমার আর কি খুব একটা প্রিয় মানুষ ছিল, কিন্তু একজনকে হারিয়ে ফেলেছি আমার বৃষ্টি বুনুকে। জানি না ও কত রাগ করে নাকি অভিমান করে আর কি আমার ভিডিও আর কি দেখেই না, কেমন আছে কি আছে ভগবানই জানে। তো যাই হোক বৃষ্টি বুনু, তুমি যেখানেই থাকো তুমি একটু ভালো থেকো। আর আমি তো আছি, আমার চ্যানেলে এসে আমার ভিডিওগুলো একটু দেখে, ভিডিও দেখতে হবে না, তুমি শুধু এসে কমেন্ট করো যে দিদিভাই আমি আছি ভালো আছি, তাহলে আমার মনটা একটু ভালো হতো। কারণ খুব চেনা মানুষ হয়ে গেছিলে তুমি আমার আর কি মনের মধ্যে। আর রূপা দিদিভাইও আমার খুব কাছের মানুষ, আমি কোনোদিনও এই দুজনকে আর কি ভুলতে পারবো না, কোনোদিনও ভুলতে পারবো না। আমার রূপা দিদিভাইকে তো আমি ভুলতেই পারবো না, কারণ ও আমার প্রত্যেকটা ভিডিওতে আর কি আসে। নিজের মানুষও হয়তো অতটা আর কি করে না, সময় বের করে আর কি দেখে আমার ভিডিওগুলো। সত্যি বলছি, আমার নিজের আত্মীয়রাও হয়তো বা দেখবে না, কারণ দেখলে পরে আমার যদি চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়, টাকা পয়সা যদি কামাতে পারি, তাহলে তাদের তো হিংসে হয়ে যাবে। তার জন্য তারা আমার ভিডিও আর কি দেখবেও না। আর আমি দেখাতেও চাই না গো যে আমার ফ্যামিলির বা আমার আত্মীয় কেউ দেখুক, আমার ভিডিও যেন দূরেই থাকে, কাছে যেন না আসে, আমাদের আশেপাশে যেন না আসে, দূরেই যেন থাকে।
আমি আর কি দূরের মানুষের ভালোবাসা পেতে চাই, কাছের মানুষের ভালোবাসা তেতো মিষ্টি না, ঠিক আছে, কিন্তু দূরের মানুষের ভালোবাসা যেমনটাই দূরে তেমনই মানে অনেক ভালোবাসা। তো যাই হোক, দেখো এদিকে আমি আর কি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা জানো সকালবেলা ঘুম থেকে উঠেই উঠোনটা ঝাড় দিয়ে আর কি গোবর দিয়ে লেপে দিয়েছে। তো সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন একদম মানে অন্ধকার ছিল, অনেক আর কি ভোরবেলা উঠেছে মা, তো ওই জন্য আর কি তোমাদের ওই ভিডিওটা আর কি দিতে পারলাম না। তো চলো এখানে আর কি গরুগুলো আর কি বেঁধে রাখি, তো ওই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি।